আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ফেসবুক পেজ ডিলিট করবেন। যারা ফেসবুক পেজ ডিলিট করতে চান তাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি Subrata আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল Info Subrata. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ ডিলিট করতে গেলে আগে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার পরেই তবেই আপনারা ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। আমি আমার ফেসবুক প্রোফাইল লগ ইন করেছি এবং ফেসবুক প্রোফাইল থেকে আমি আমার একটি ফেসবুক পেজ ডিলিট করে আপনাদেরকে দেখাবো। লগ ইন করার পরে দেখুন আমার এখানে অনেকগুলো ফেসবুক পেজ রয়েছে, তার মধ্যে এই পেজটি আমি ডিলিট করতে চাই। এই পেজটিতে ক্লিক করলে দেখুন রিডাইরেক্ট হয়ে গেছে এবং রিডাইরেক্ট হওয়ার পরে প্রথমে আপনারা যে ফেসবুক পেজটি ডিলিট করবেন তার আইকনের উপরে ঠিক এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে একেবারে উপরে সেটিং অপশানে আপনারা এইভাবে ক্লিক করুন। ক্লিক করার পরে অন্য একটি পেজে রিডাইরেক্ট হয়ে যাবে। আর এখন আপনার বাম দিকে দেখুন সেটিংস অপশানে অনেকগুলো সাবহেডিং রয়েছে, তার মধ্যে এই প্রাইভেসি অপশানে আপনারা এইভাবে ক্লিক করুন। প্রাইভেসি অপশানে ক্লিক করার পর দেখুন আরও অনেকগুলো সাবহেডিং এখানে খুলে গেছে, তার মধ্যে আপনারা ফেসবুক পেজ ইনফরমেশান এখানে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন ফেসবুক পেজ ইনফরমেশান এটার একেবারে নিচের দিকে একটি অপশান চলে এসছে। এখানে দেখুন deactivation and deletion, deactivation and deletion এই অপশানে দেখুন temporary deactive or permanently delete your page, অর্থাৎ আপনার ফেসবুক পেজটি টেম্পোরারিলি ডিঅ্যাক্টিভ করলে করতে পারেন অথবা পার্মানেন্টলি এখান থেকে আপনারা ডিলিট করতে পারেন। আমরা পেজটি পার্মানেন্টলি ডিলিট করব, তাই এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন দুটো অপশান আপনার সামনে খুলে দিয়েছে। একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ, অর্থাৎ এটি টেম্পোরারি ডিঅ্যাক্টিভ করার জন্য, এবং দ্বিতীয় অপশানটি দেখুন ডিলিট পেজ, এটি পার্মানেন্ট ডিলিটের জন্য। তাই এখানে আমরা এইভাবে ডিলিট পেজ অপশানে আমরা ক্লিক করে দিলাম। এরপরে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনাকে কয়েকটি অপশান দেবে। দেখুন পার্মানেন্টলি ডিলিটের আগে আপনি যদি আপনার ইনফরমেশান ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, অথবা আপনার এই পেজের অন্যান্য তথ্য যদি অন্য কোনো পেজে ট্রান্সফার করতে চান তাহলে এই অপশানে আপনারা ক্লিক করবেন। আর আপনারা যদি সম্পূর্ণভাবে ডিলিট করতে চান তাহলে এই কন্টিনিউ অপশানটাতে ক্লিক করুন। এরপরে আপনি যে পেজটি ডিলিট করতে চাইছেন সেটির আইকন সহ নাম চলে আসবে। এখানে আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, আর আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, আর এখন আমি কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে দেখুন আরও একবার আপনাকে কনফার্মেশনের জন্য বলছে, কনফার্মেশন পার্মানেন্ট পেজ ডিলিটেশন, এবং আপনি এগুলো বুঝে শুনে কন্টিনিউতে ক্লিক করলে আপনার পেজ পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর দেখুন পার্মানেন্টলি পেজটি ডিলিট হয়ে গেছে, আর এখন আমার এখানে ওই পেজটি আর নেই। তাই এইভাবে আপনি খুব সহজেই আপনার পিসি অথবা মোবাইল থেকে আপনার অপ্রয়োজনীয় ফেসবুক পেজ ডিলিট করতে পারেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।